জুনের 6 তারিখ সকাল 5টায় 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং ইকুয়েডর। এই ম্যাচটি দুই দলের জন্যই do or die, তাই জয় পাওয়াটা মোটেও সহজ হবে না দুটি দলের জন্য। তবে এই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ঝড় তুলতে যাচ্ছে ব্রাজিলের 5 ভয়ঙ্কর ফুটবলার, যাদের সামনে টিকতেই পারবে না ইকুয়েডর। তাহলে চলুন দেখে নেওয়া যাক ব্রাজিলের কোন 5 ফুটবলার ইকুয়েডরের বিপক্ষে তাণ্ডব চালাবে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা football বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। তার পায়ে বল থাকা মানেই বিপদের সংকেত। বাঁ প্রান্ত থেকে তার তীব্র গতি, ছন্দময় ড্রিবলিং আর গোলমুখে অপ্রতিরোধ্য হয়ে ওঠা ইকুয়েডরের রক্ষণকে ছিন্নভিন্ন করে দিতে মুখিয়ে থাকবে। প্রায় সময় প্রতিপক্ষ ডিফেন্ডাররা তাকে আটকাতে গিয়ে হিমশিম খায়। তার গতি, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতা এতটাই অবিশ্বাস্য যা ইকুয়েডরের জন্য হবে এক জ্বলন্ত আগ্নেয়গিরির মতো। চাপের মুখে তিনি যেন আরও ধারালো হয়ে ওঠেন, যা তাকে একজন প্রকৃত ফাইনালিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্রুনো গিমারায়েস। ব্রুনো গিমারায়েসকে বলা হয় মাঝ মাঠের চালিকা শক্তি। মাঝ মাঠের এই খেলোয়াড় শুধু বল কাড়েন না, বরং তিনি যেন পুরো খেলার ছন্দটাকেই নিয়ন্ত্রণ করেন। ব্রুনো গিমারায়েসের পাসিং রেঞ্জ এতটাই বিস্তৃত যে মনে হয় তার পা যেন খেলার প্রতিটি কোণেই বল পৌঁছে দিতে পারে। তার ট্যাকলিং যেমন ধারালো, তেমনি তার খেলা বোঝার ক্ষমতাও অসাধারণ। ইকুয়েডরের বিরুদ্ধেই তিনি হবেন ব্রাজিলের মস্তিষ্ক। তার উপস্থিতি নিশ্চিত করবে মাঝ মাঠের নিয়ন্ত্রণ থাকবে ব্রাজিলের হাতে, আর সেখান থেকেই তৈরি হবে আক্রমণের নতুন নতুন পরিকল্পনা। ব্রুনো যেন ব্রাজিলের মিডফিল্ডের এক অদৃশ্য সুতো, যা পুরো দলকে এক সুতোয় গাঁথা রাখে। মার্কুইনহোস ব্রাজিলের রক্ষণভাগের নির্ভীক যোদ্ধা এবং পিএসজির মূল স্তম্ভ মার্কুইনহোস। তার অভিজ্ঞতা, নেতৃত্ব আর পজিশন বোঝার ক্ষমতা অতুলনীয়। ইকুয়েডরের শারীরিক শক্তির বিরুদ্ধে তিনি হয়ে উঠবেন ব্রাজিলের রক্ষণের এক দুর্ভেদ্য দেয়াল। লম্বা বলে তার এরিয়াল দক্ষতা, প্রতিপক্ষের আক্রমণ নষ্ট করা আর সঠিক সময়ে ট্যাকল করা সবকিছুই ইকুয়েডরের আক্রমণকে বারবার আটকে দেবে। তার নেতৃত্বই ব্রাজিলের রক্ষণভাগ থাকবে সুরক্ষিত। তিনি যেন ব্রাজিলের গোলপোস্টের সামনে এক অটল প্রাচীর, যা ভেদ করা ইকুয়েডরের জন্য প্রায় অসম্ভব। এলিসন বেকার বয়স 32 ছুঁই ছুঁই হলেও football মাঠে এখনও গর্জন তুলতে দেখা যায় এই ব্রাজিলিয়ান গোলকিপারকে। বর্তমানে তিনি খেলছেন লিভারপুল ক্লাবের হয়ে। সেখানে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছে অ্যালিসন। অ্যালিসন গোলবারে থাকা মানে ইকুয়েডরের জন্য গোল করা কঠিন চ্যালেঞ্জের, কেননা বিশ্বমানের বিশ্বসেরা গোলকিপারের একজন এই অ্যালিসন। এই গোলকিপারের সামনে ইকুয়েডরকে যে কঠিনভাবে ভুগতে হবে এতে কোনো সন্দেহ নেই।